আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আজকে নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের ব্লগে থাকছে পেঁয়াজ পাতা কিভাবে রান্না করা যায় সেই রেসিপিটা। তো পেঁয়াজ পাতাতে আজকে আমি ছোট মাছ রান্না করব, মানে ভাজি করব। এই জন্য পেঁয়াজ পাতাগুলো এইভাবে কেটে নিয়েছি, এরপরে ধুয়ে নিচ্ছি ভালো মতো, যেন কোনো বালি টালি না থাকে। এই যে এখানে ছোট মাছ রেখেছি, এগুলো হচ্ছে পেঁয়াজ পাতার সঙ্গে ভাজি করব। তো এখানে আমি পেঁয়াজ পাতাগুলো ধুয়ে উঠাই দিচ্ছি রান্নার জন্য। এরপর আলু কেটে এখানে ধুয়ে নিচ্ছি। সঙ্গে রসুন কুচি ছিল এখানে। তো আলু ভালো মতো ধুয়ে নিয়ে এখানে দিয়ে দিলাম। এরপর ছোটো মাছগুলো ভালো মতো ধুয়ে নিচ্ছি। ছোটো মাছ ধোয়া হয়ে গেলে এখানে দিয়ে দিচ্ছি। এভাবে মাছ ভাজি করে খেলে খুব মজা লাগে। আসলে শীতের এই সিজনে এই যে পেঁয়াজ পাতাটা পাওয়া যায়, এইটা মানে একবার না খেলে মনে হয় যে কোনো তৃপ্তিই পাইনি, এই জন্য করা আর কি। শীতের তরতাজা পেঁয়াজ পাতা দিয়ে এই যে ছোটো মাছ ভাজি করা হচ্ছে আজকে। তো এখানে হচ্ছে পরিমাণ মতো লবণ দিয়ে নিলাম। এরপরে হচ্ছে শুকনো গুঁড়ো মরিচ দিয়ে নিলাম। হলুদ গুঁড়ো দিয়ে নিলাম পরিমাণ মতো। আর এখানে আমি আদা বাটা দিয়েছিলাম, ওটা স্কিপ হয়ে গেছে ভিডিওটি। পরিমাণ মতো সয়াবিন তেল অ্যাড করতেছি। এই সমস্ত ভাজিতে একটু বেশি করে তেল দিলে খুব ভালো লাগে। এখন আমি এটা হাত দিয়ে মাখিয়ে নেব, কারণ হাত দিয়ে মাখিয়ে এই ভাজিটা করলে অনেক সুন্দর টেস্ট আসে। সব ইনগ্রিডিয়েন্টস এই মানে যেগুলো উপাদান দিচ্ছি সবগুলোই ভালো মতো মিক্সড হয়ে যায় সবজির সঙ্গে।
তো শীতের এই সিজনে আপনারাও ট্রাই করতে পারেন এই সবজিটি, I mean ভাজিটি অনেক সুন্দর লাগবে আশা করি। তো এখানে পরিমাণ মতো পানি দিয়ে আমি ঢাকা দিয়ে ঢেকে দিচ্ছি। এখানে কারেন্টের চুলোর লাইনটা আমি দিয়ে দিলাম। তো এখানে ভাজিটা হতে থাক, কিছুক্ষণ পরে আসছি। এই যে এখানে ভাজিটি কমপ্লিট হয়ে গেছে, অনেক টেস্টি, সুন্দর করে ভাজিটি করেছি। তো এই খাবারটা খেলে এই শীতকালে খুব তৃপ্তি লাগে। তো সবাই এইটা ট্রাই করতে পারেন এই রেসিপিটা। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।